অবহেলায় ছিল মোর নিত্যদিনের সাথী, নেতার কথায় জাগলো প্রাণের বাতি, সৌন্দর্য সৃজনে হয়েছি আজ আমি ব্রতী। বগুড়ার একটি পার্কের কথা বলছি। লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের দুই এক মিনিটের আলাপচারিতায় সম্বিত ফিরল bogura বিএনপির নেতাকর্মীদের। আলোচনার দিন পার্কলেনের হোটেল ডরচেস্টারের বাইরে সৌন্দর্য এবং নির্মল হাওয়ায় হাঁটা চলার কথা চলে আসতে জনাব tareq rahman বললেন, আমার এলাকা বগুড়ায় রোডসের জায়গায় এমন একটি পার্ক করেছি। তিনি ষোলো বছর আগের স্মৃতি রোমন্থন করলেও ততদিন bogura বিএনপি নেতাকর্মীরা অনেকেই সে পার্কের কথা ভুলেই গেছেন। দুই হাজার সাত সালের পর বিএনপির কোনো নেতাকর্মী এই পার্কের খোঁজ নেননি বা নিতে পারেননি। অবহেলা অযত্নে মানুষের এই বিনোদন স্থানটি ময়লার ভাগাড় আর অবকাঠামো ভেঙেচুরে নষ্ট হয়েছে। তবে বিএনপির নেতারা বলছেন, তাদের মণিকোঠায় নেতার বানানো পার্কটি থাকলেও স্বৈরাচার সরকারের কারণে সংস্কারে হাত দিতে পারেননি কেউ।
আমার দেশনায়ক tareq rahman তার বাড়ি বগুড়ায়, সে আলোকে ডায়াবেটিসের রুগী যে যারা আমরা যারা এই এলাকার লোকজন হাঁটাহুটা করি তার জন্য এখানে একটা পায়ে চলার একটা পার্ক তৈরি করছিলেন। পশ্চিম bogura আমাদের প্রাণের দাবি, এলাকাতে একটা tareq rahman একটা পার্ক নামে একটা সৌন্দর্য বর্ধন হোক, যাতে করে আমাদের বাচ্চারা, আমাদের ছেলেমেয়েরা এবং আমাদের বয়োবৃদ্ধরা, আমাদের মা বোনেরা সকালবেলা, ভোরবেলা এবং বিকেলবেলা বিনোদন করতে পারে। ডায়াবেটিসের রুগী যারা আমরা আছি, আমরা যারা হাঁটাহুটা করতে পারি।
শহরতলির শাকপালার ইন্টারসেকশন ত্রিকোণা আকৃতি চত্বরটি গাছপালায় বন জঙ্গলে পরিণত হয়েছে। কিছু দুরন্তপনা শিশুরা বিকেলে খেলাধুলা করলেও সকাল বিকালে হাঁটাচলা কিংবা ব্যায়াম বিনোদনে বিকালটি অবকাশে মাতান না কেউ। আঠারো জুন পার্ক চত্বরে দেখা গেল ময়লার ভাগাড় পরিষ্কার করছে bogura পৌরসভা। একসময়ে দৃষ্টিনন্দন পুকুর কচুরিপানা পরিষ্কার হয়েছে অর্ধেকটিতে। শানবান্ধা গোল জলাধারটি অপরিষ্কার পানি এখনও মশার আতুরঘর রয়েছে। বসার স্থানগুলি চালা উড়ে গেছে বহুদিন আগে। পার্কটিতে সবুজায়নের কাজ শুরু হয়েছে, নেতাকর্মীরা বৃক্ষরোপণ করছেন। বগুড়াবাসী আশার আলো আনন্দ সরোবর নামে পার্কটিতে আলো আধারি বাতিতে নির্মল হাওয়া নেওয়া যাবে দ্রুতই।